যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না। এখন পুলিশ দেখলে ওর ঘৃণা করে, পুলিশ দেখতে ঘৃণা করে। আমার ছেলে আর পুলিশ হতে চায় না, আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো, সে যেতেও চায় না। আগে পুলিশ দেখলে স্যালুট দিত, এখন পুলিশ দেখলে থু থু করে, পুলিশ দেখলে ঘৃণা করে। এই হচ্ছে এখন অবস্থা আমাদের দেশের। কেউ আর যাবে না পুলিশ বাহিনীতে, এরপরে কে চালাবে?
আমি এখানে এসেছি বাংলাদেশের জন্য, বাংলাদেশকে সুন্দর করার জন্য। আবার ঠিক ওই সময় ৭১-এর সময় যেমন ছিল ঠিক সেরকম করার জন্য। আমি এখানে এমনি এমনি আসিনি।
আমাদের ভাইদেরকে বাঁচাতে এসেছি।
আমাদের ভাই বোনদেরকে বাঁচানোর জন্য, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
কেন তারা ধরে নিয়ে যাবে আমাদের ভাইদেরকে? কেন মারবে?
কেন তারা ধরে নিয়ে যাবে আমাদের ভাইদেরকে? কেন মারবে? কেন এসব হচ্ছে? আমি জানতে চাই, এই জন্য এসেছি। স্টুডেন্টদেরকে কেন মেরে ফেলা হচ্ছে? স্টুডেন্টরা এমন কি করেছে? প্রথমত স্টুডেন্টরা দেশের সবচেয়ে শান্তি,
বড় বড় সম্পদ।
বড় সম্পদ।
বড় সম্পদ, সবচেয়ে বড় সম্পদ, ওদেরকে কেন মেরে ফেলা হচ্ছে?
আমরা তো অনেক ছোট, তাই না? আমরা এত ছোট যে আমরা কিছুই জানি না, তারপরেও আমরা বুঝি। কিন্তু এত বুড়ো বুড়ো মানুষগুলা ঘরে বসে আছে কেন?
আমরা একটু ঘুরে নেবেন। আচ্ছা, একটু আপনার ক্ষোভের জায়গাটা জানতে
মা, আমি আমার সন্তানদেরকে চাই, কারুর গায়ে কোনো রকম যেন আঘাত না আসে, এইটা চাই মা। মা চাই তার সন্তান ভালো থাকুক, এইটুকুই চাই, আর কিচ্ছু না। কিসের সরকারি চাকরি দরকার নাই তো আমার, কোনো সরকারি চাকরি দরকার নাই। কে করবে সরকারি চাকরি? দরকার নাই। আমি চাই আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক, এই দেশে থাকুক, এই দেশের জন্য কিছু করুক, আর কিচ্ছু চাই না।
শোকের রং তো কালো, কিন্তু মাথায় তো লাল কাপড় বেঁধেছেন, কি মেসেজ দিতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই লাল, লাল মানেই আমাদের সেই মনের সেই তাজা রক্ত, যেই রক্তটা দিয়ে আমাদের ছেলেরা এই যে রাজপথ রাঙায় দিয়ে গেছে, সেই রক্তের চিহ্ন এটা, সেই রক্তের চিহ্ন আজকে আমাদের মাথায়
আজ আমাদের পতাকা তো আর লাল সবুজ নাই, আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
আমাদের যে এত জাস্টিস দেওয়া হবে, এত কিছু যে করা হবে, হাইকোর্ট যে নির্দেশ দিল, এই নির্দেশ দেওয়ার পরে আন্দোলনে নামার পরে কিভাবে পুলিশরা পারে আমাদের দেশের সব থেকে বড় সম্পদ, আমাদের দেশের মেরুদণ্ড শিক্ষা, যারা স্টুডেন্টরা, তাদেরকে মেরে ফেলতে? এরা তো আমাদের দেশের সব থেকে বড় সম্পদ। আপনারা আমাদেরকে জবাব দেন, আপনারা কোন যুক্তিতে আমার ভাই বোনদেরকে, আমার বড় এবং ছোট ভাই বোনদেরকে মেরে ফেলেছেন? এই যে 4 বছরের একটা বাচ্চা, 10 বছরের বাচ্চা, 11 বছরের বাচ্চা, এদের তো কোনো দোষ ছিল না। এদের কি দোষ ছিল যে এরা মরে গেল? এদেরকে এরকমভাবে দেখেই মেরে দিল। এদের কাছ থেকে তো কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না।
এখন পুলিশ দেখলে ওর ঘৃণা করে, পুলিশ দেখতে ঘৃণা করে। আমার ছেলে আর পুলিশ হতে চায় না, আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো, সে যেতেও চায় না। আগে পুলিশ দেখলে সেলুট দিত, এখন পুলিশ দেখলে থু থু করে, পুলিশ দেখলে ঘৃণা করে। এই হচ্ছে এখন অবস্থা আমাদের দেশের। কেউ আর যাবে না পুলিশ বাহিনীতে, এরপরে কে চালাবে?